গুড আফটারনুন যখন তোমরা বলছো তখন যেন সবার সাথেই এটা থাকে, ঠিক আছে? এটা একটা মেনটেন করো। স্যার আপনি একটু বলুন।
দেখো, মেনলি আমার মনে হয় তিনটে জিনিস। তোমাদের যে হবি, হবিটাকে ভালো করে জানতে হবে, হবি সম্পর্কে। আর হচ্ছে তোমার সাবজেক্ট, গ্র্যাজুয়েশন হোক বা এইচএস হোক, সাবজেক্ট সম্বন্ধেও নলেজ থাকতে হবে, ঠিক আছে? সাবজেক্ট সম্পর্কে নলেজ থাকলে কি হবে, ধরো ইন্টারভিউ ফেস করার সময় তোমার তুমিই হয়তো ইন্টারভিউয়ারদের দৃষ্টিকোণটা অন্যদিকে ঘুরিয়ে তোমার সাবজেক্টের দিকে নিয়ে চলে গেলে, যেহেতু তোমার ওই জায়গাটা স্ট্রং, ঠিক আছে? সেটাও অনেক সময় হয়। সুতরাং এইগুলো জেনে রাখবে। আর যে চাকরিতে তোমরা এন্ট্রি নেবে সেটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা একটা তোমাদের থাকাটা খুব দরকার, ঠিক আছে? একেবারে কিছু না জানাটা ঠিক নয়, একটু বাকি তো ঠিকই আছে।
ঠিক আছে, তাহলে বোঝা গেল তোমরাও আগামী দিনে এইভাবে যে যে বিষয়গুলো আমরা বলে দিলাম এখন থেকে সে ধরনের অ্যাটিটিউডটা তৈরি করতে থাকো, তাহলে কি তোমাদের ক্ষেত্রেও এতটার এতগুলো বা মক ইন্টারভিউ বা একটা ভয় ভয় ভাবটা এখন থেকে কেটে যাবে তোমাদের, ঠিক আছে? আগামী দিন তো পাস করবে, এখানে দেখতে পাচ্ছি তো সেই সব মুখের ছবি আবার আমি দেখতে পাবো ওখানে, তো তোমরা আছোই সেই জায়গাটাই, কিন্তু এখন থেকে এই ভুলগুলো যাতে না হয়, যেগুলো যেগুলো আমরা ওদের অনেক ঠিক করে দিয়েছি সেটা তোমাদেরও করে দেবো, কিন্তু একটা অ্যাপ্রক্সিমেটলি যেগুলো স্যার বলে দিলেন সেগুলো তোমরা এখন থেকেই তৈরি হতে থাকো, কারণ তোমরা ইয়ে গেছে।
আংটি খুলে যদি নাও যাও তাহলে কিন্তু যে যে আংটি পরেছো তার সম্বন্ধে জেনো, তাদের স্পেলিং
হ্যাঁ
আমি ভুলে যাবো।
গুলো জেনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেলিং আর কি কারণে পড়ে আছে।
কি কারণে পরে আছো সেটাও যেন জেনো।
না ওটা আবার বেশি চাপে পড়ে যাবে, তখন ইনস্ট্যান্ট তখন হেসে ফেলবে বা কিছু একটা হয়ে যাবে, সে পরিবেশটা অন্যরকম আর হ্যান্ডেল করতে পারবে না।
হ্যাঁ স্যার, আমি আমি ভুলেই যাবো দরকার না না আমি সব।
তার জায়গায় তুমি ওটা খুলেই নিয়ে যাও, সব থেকে এটা ঠিক আছে। ব্যাস এইটুকুই, চলো।